আর এদিকে রাধারানী আমার।
সকাল সকাল উঠে আমি প্রথমেই ঝাঁটা হাতে ঝাড় দিতে আরম্ভ করে দিয়েছি। না, প্রথমে কিন্তু ঝাঁটাতে হাত দিইনি, প্রথমে কিন্তু ঘর মুছেছিলাম, তারপরে ঝাঁটাতে হাত দিয়ে ঝাঁট দিচ্ছি। আর সকলকে জানাই গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এই দেখো আমাদের এখানে না রাসের মেলার ওই মাইক বাজছে, তোমরা শুনতে পাবে কিন্তু। ওই মাইক চলছে, হরিনাম হচ্ছে, প্রত্যেক দিনের মেলা এটা এক মাসে রোজ হয়। আর আমাদের বাড়ি থেকে না প্রায় 10 মিনিটটাও নয়, 5 মিনিট হেঁটে গেলে 5-6 মিনিট এরকমই হবে। আর আমি সকাল সকাল ঝাঁট দিয়ে নিচ্ছি, আর প্রত্যেক দিনেরই কাজ যেমন করি তেমনই করছি। আর আজকের কিন্তু খুব মানে রোদ উঠেছে। আর এদিকে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো একটু সরিয়ে নিচ্ছি, কারণ ধুলো আবার ভর্তি হয়ে যাবে না হলে। উঠানটা ঝাড় দেওয়ার পরে আবার চলে এসেছি কাঁঠাল গাছের গোড়ায়। হ্যাঁ, আমাদের উঠানটা এত বড়, আর তার সঙ্গে কাঁঠাল গাছের গোড়া, মানে রাস্তার সামনে কাঁঠাল গাছের গোড়া থেকেই তো আমাদের বাড়িতে ঢুকতে হবে না, তো একদম সদরে, তো ওই সদরটাকেও তো ঝাড় দিতে হবে না, তারপরে রাস্তাটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। পিপায়েলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো, আমার সকালের কাজকর্ম হয়ে গেল, কিন্তু বিছানাপত্র এখনও পড়ে আছে, এখনও গোছানো হয়নি, ওইগুলোকে গোছাবো, তারপরে ব্রাশ করব, তারপরে টিফিন খেয়ে তারপরে আজকে রান্নাবান্না করব। আর যাই হোক, রেহান বাড়িতে নেই, ও কাঁদছিল মামার বাড়িতে যাওয়ার জন্য, ওকে তাই জন্য ওর বাবা নিয়ে ওকে দিয়ে এসেছে।
আর আমি এই কাজকর্ম সারলাম। আর ওই যে মাইকে মানে তোমরা আওয়াজ পাচ্ছ, পাচ্ছ কি আমি বলতে পারবো না, মনে হয় পাচ্ছ, কারণ জোরেই তো হচ্ছে। আমাদের এই গ্রামে রাসমেলা মানে চালু হয়ে গেছে অনেকদিন আগেই, তো সেটারই মাইক চলছে। আর রাসমেলার ভিডিও আজকে আমি মানে যদি যাই তোমাদেরকে শেয়ার করব, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। আর এই দেখো এদিকে ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি, আমাদের একটা ব্ল্যাঙ্কেট আর আমার ছেলের একটা ব্ল্যাঙ্কেট ছোট, দুটোই রোদে দিয়েছি। কাচবো ভেবেছিলাম, কিন্তু কাচলে কি বলো তো আমাদের এখানে একদমই রোদ পায় না, শুকোবেই না, মনে হয় এক সপ্তাহ যাবে শুকোতে। তো তার থেকে রোদে দেওয়াই ভালো, প্রত্যেক দিন গায়ে দিয়ে তার একটু করে রোদ খাওয়ালে ভালো, গরমও থাকে ব্ল্যাঙ্কেটটা, আর মানে তেমন গন্ধও বেরোয় না, ঘাম গন্ধ, আর তাই জন্য রোদে দিয়েছি। আর এই ঘরে মনে হয় ফ্যান চলছে, হ্যাঁ ফ্যান চলছে, বন্ধ করে দিলাম। কি বলতো ওই ঘর মুছলে না, আর যদি না ফ্যান চালাই, আমাদের এইখানে বলছি না একদমই রোদ নেই, ফ্যান না চালালেই মানে শুকনো হবে না, নিচ টিচ পুরো ভিজে, এইখানে পুরো এখনো সব ভিজেই আছে। চলো ওপরে যাই, ওপরে গিয়ে এই ঘরদোর গোছাতে হবে, আমার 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 ঘরটা, তারপর দাদুর ঘরটা গুছিয়ে তারপরে নিচে এসে নিচের ঘরটাকে গোছাবো। আর রেহান থাকে, বাচ্চা ছেলে, মানে বাচ্চা ছেলেরা থাকলেই এরকম করে যে এই ঘরে একবার দুষ্টুমি করে, ওই ঘরে একবার দুষ্টুমি করে, আর কি করা যাবে। আর আমার না মানে ওই মেলায় গিয়ে গিয়ে মানে কি বলবো সর্দি হয়েছে মনে হয়, মাথা ফাতা পুরো যন্ত্রণা হচ্ছে, নাক ফাক পুরো। তো যাই হোক। আর এই যে ঠাকুর ঘরের এখনও পর্দা খোলা হয়নি, পর্দাটা আমি খুলে দিই আগে। আর এই যে ঘরের অবস্থাটা দেখো, কি বাজে অবস্থা হয়ে আছে, মানে যতই গুছোই এটাকে ততই এরকম ঘেঁটে যায়। এই জামাটাকে তোমাদের দাদা খুঁজছিল, পাইনি, আর এতক্ষণ পরে চোখে পড়লো।
এই যে এদিকে আলনাটা গুছিয়ে নিলাম, বিছানা গুছিয়ে নিলাম। আর এই যে এইখান থেকে না আমাদের সব কিছুই দেখা যায়, জানলা থেকে সব কিছুই দেখা যায়, রাস্তা থেকে কে যাচ্ছে না যাচ্ছে মানে সব কিছুই দেখা যায় এখান থেকে। তোমরা ভালো করে মানে বুঝতে পারবে না হয়তো, আলো মানে সূর্যের আলোতে এমন গিয়ে হয়ে আছে। তো এবারে দাদুর ঘরের বিছানাটা তুলবো। আর দাদু কালকের এই যে থালা, দাদু কালকের মানে ঘরে খেয়েছিল, দিয়েছিলাম, সেই সব ছিল, আবার বের করে নিয়ে চলে যাচ্ছি নিচে। দাদুর ঘরে মশারি তুললাম, বিছানা তুললাম, নিচে আবার চলে আসলাম। এবারে ব্রাশ করব। কাজকর্ম সব সারা হয়ে গেছে, এবারে ব্রাশ নিয়ে নিলাম হাতে করে, দাঁত মাজবো বলে দাঁত মাজছিলাম। আর তোমাদের দাদা তো এখনও আসেনি। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম প্রথমে, কিন্তু এখানে আর দেখলাম যে রোদ নেই, ওই দিকের তো না একটু রোদ লেগেছে, তাই জন্য আবার ওদিকে সরিয়ে দিলাম দুটো ব্ল্যাঙ্কেটকে নিয়ে একসঙ্গে। আর ব্ল্যাঙ্কেট যেই যখন দিচ্ছিলাম, এই দেখো নিচে মানে ব্ল্যাঙ্কেটটা পড়ে গেল, আর ব্ল্যাঙ্কেটে না ধুলো লেগে গিয়েছিলো, তাই জন্য আবার আমি ভালো করে একটু ঝেড়ে দিলাম। দেখলাম যে ব্ল্যাঙ্কেটের নিচে ধুলো লেগে গেছে।
চুলটা কাট গিয়ে শেভ করে আসতে হবে।
কাটো।
না।
ছোট ছোট করে। তোমাদের দাদা এসে বলল যে আমার খুব খিদে পাচ্ছে, জোরে যাও কিছু বানিয়ে দাও টিফিন খাবার জন্য। তা আমি বললাম যে কী বানাবো, চাউমিন করি তাহলে। ও বললো যে তোমার তো চাউমিন করতে দেরি হবে, যা মানে তাড়াতাড়ি যেটা বানানো যায় সেটাই করো। আমি বললাম যে ঠিক আছে চাউমিনই করে দিচ্ছি তাড়াতাড়ি বলে, তাড়াতাড়ি করে মানে আজকের 5-6 মিনিটের ভেতরে আমি চাউমিনটা করে দিয়েছি। চাউমিনে কিছুই তেমন দিইনি, মটরশুঁটি দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম আর পেঁয়াজ কুচি, এছাড়া কিছুই দিইনি। তো চাউমিনটা বানিয়ে দিলাম। আর তারপরে তোমাদের দাদা বলছে কি চুল কাটতে যাব। আমি বললাম যে যাও তাহলে ছোটো ছোটো করে চুলটা কেটে আসো। ও মানে চুল কাটতে যাবে কিন্তু চুল মানে শেপ করে আসবে, যে ছোটো ছোটো করে কাটবে না, মানে খালি মাসে হয়তো 2-3 বার খালি চুল কাটবে, কিন্তু মানে ছোটো করবে না। তাহলে ভাবো তোমরা।
তো এটা নিয়েই তোমাদের দাদা এখানে দাঁড়িয়েছিল, কথা বলছিল আর কি। তারপরে ও বললো, ঠিক আছে তুমি চাউমিন করো, তোমার তো একটু দেরি হবে, আমি রোদে গিয়ে একটু দাঁড়াচ্ছি, আমার খুব ঠান্ডা লাগছে। আমি বললাম তাই যাও। আর এই যে চাউমিন রেডি, এবারে তোমাদের দাদাকে দেব। এই যে টিফিন খাওয়ার পরে ও একটু বাইরে বাইক নিয়ে বেরোচ্ছে, আর আমি এই রাস্তার দিকে একটু আসলাম। রাস্তার দিকে বলতে আমাদের সদরের কাছেই আসলাম, আর ও বাইক নিয়ে চলে যাবে। আর আমি এই রাস্তাটাকে একটুখানি ক্যামেরা করছিলাম, আর ক্যামেরা করতে করতে দেখলাম আমাদের সবেদা গাছটাই না অনেক সবেদা হয়েছে। ওই দেখো বড় বড় হয়ে গেছে কিন্তু সবেদাগুলো। তারপরে ও আমাকে ডাকছে, এদিকে একটু আসো। আমি গেলাম, যেতে আমাকে বলে সামনের বাইকটা একটু মানে বাইকের সামনটা একটু মুছে দাও না। আমি বলি খেয়ে দেয়ে কাজ নেই, আমাকে বাইক চড়াই না, আমি নাকি মুছে দেবো, পারবো না যাও বলতে ওই মুছে নিচ্ছে। আর কাঁঠাল গাছে আমি ওকে দেখাচ্ছিলাম অনেক কাঁঠাল হয়েছে, সত্যিই হয়েছে। তারপরে দেখো অনেক খাবার দাবার আর ঠাকুরের ফুল নিয়ে যাচ্ছি হাতে করে। আর এই দেখো আনাজ কাটতে বসে পড়েছি, চাউমিন টাউমিন খেয়ে। আর এই রান্না জোগাড় করতে বসে পড়েছি। আর তোমাদেরকে দেখানো হয়নি, ওই যে হাঁড়িতে ভাত বসিয়েছি। ভাত আমি আগে থেকে খাবার সময় বসিয়ে দিয়েছিলাম, যখন চাউমিন খেলাম তখন বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। ওটা ফুটে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি চাল কুমড়ো নিয়েছি, এটাকে আমি রান্না করবো না, এটাকে কেটে রাখবো, দাদু এসে রান্নাটা করবে। আর আমাকে কেটে রাখতে বলেছে। আর মাছের ঝোল হবে, মাছ এদিকে ফ্রিজে ছিল, আমি বের করে রেখেছি। আর এই যে আলু টালু কাটবো, চাল কুমড়ো কাটবো, এই যে কাটতে বসে গিয়েছি। মানে একাকেই ক্যামেরা ধরতে হচ্ছে, একাকেই কাটতে হচ্ছে, একাকেই সব কিছু করতে হচ্ছে। ক্যামেরা পারলাম না, যার জন্য আমার মুখটা দেখা যাচ্ছে না। আর কি করবো, একা হলে আর কি হবে বলো। এই যে এদিকে আমার ভাত হয়ে এসেছে, বন্ধ করে দেবো এবারে। আর এবারে কড়া বসিয়ে দেবো, আমি মাছ ভেজে তরকারিটা করে নেব। এদিকের গ্যাসটা এত প্রবলেম হচ্ছে না, তাই জন্য মানে সাহস করে কি বলবো জ্বালাতে পারছি না। এই যে কড়া গরম হলে তেল দেবো, তারপরে মাছটা ভেজে নেব। এদিকে আমি সব রেডি করেই রেখেছি।
এটারও জল ঝরে গেছে। এটা সেই চাল কুমড়োটা। এদিকে সব আমার রেডি হয়েই আছে। এটা চাল কুমড়ো, এটা চাল কুমড়োর আলু এইটা, আর এটা হলো মাছের ঝোলের আলু, আর এটা মাছ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ, যা যা লাগবে সব আমার হয়ে গেছে রেডি করা। ভাতটা মনে হয় আমার হয়ে গেছে, এই ভাতটা আবার তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা আমি একদিকে ভাজতে বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। মাছটা এবার এই যে দিয়ে দেবো। আর এদিকে ভাতের ফ্যানটা গড়িয়ে নিলাম, নেবো নেবো। আর এই যে মুন্ডুটা আছে এটাকে লাস্টে ভাজবো, একটু বড় মাথা তো ভাজতে মানে ভালো করে ভাজার জন্য ওটাকে আমি লাস্টে দেবো। আর না ভালো করে ভাজলে তোমাদের দাদা তো একদমই খেতে চায় না, মানে যেই খাক ভালো করে ভাজাটা দরকার। আর 4 পিসই নিয়েছি, আমরা এখন তিনজন আছি, আর ছেলেকে নিয়ে চারজন হবো, কিন্তু ছেলে তো নেই বাড়িতে, তবু তার জন্য এক পিস মাছ বেশি করেই নিলাম। সন্ধেবেলা এসে সে আবার রাত্রেবেলা করে ভাত খায়, আর মাছ আমাকে ফ্রিজ থেকে বের করে ভাজতে হবে না, তাই জন্য আগে থেকেই আমি ভেজে নিয়ে রেখে দেবো তার জন্য। আর এই দেখো ধনে পাতা না, এই ধনে পাতাগুলো আমি আনার পরে এরকম গ্লাসে করে জল দিয়ে রেখে দিয়েছি। ফ্রিজে থাকলে মানে নেতিয়ে যায়, কেমন হয়ে যায়। এটা 3-4 দিন ধরে আছে কিন্তু ভালোই ঠিকঠাক মতোই আছে। এবার থেকে ধনে পাতা আনলে এরকম করেই রেখে দেবো, বেশ ভালোই আছে। স্নান করে ফেলেছি, করে আর পুজোটাও দেওয়া হয়ে গেছে। বামুন এসেছিলো, তোমাদেরকে তো বললাম আজকে শনিবার বামুন আসবে, তো বামুন এসেছিলো, পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, রান্নাবান্নাও এদিকে হয়ে গেছে। আমি তরকারিটা করেছিলাম, তারপরে দাদু এসে সেই ওটাকে কি বলে, লাউ বলে, হ্যাঁ চাল কুমড়ো না লাউ যাই হোক হবে, তো ওটা এসে করলো দাদু। এই তরকারি আমি ভেবেছিলাম যে আলু দিয়ে তরকারি হবে, তারপরে দাদু এসে বললো না ফুলকপি আছে যখন ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল কর। তো আবার ফুলকপি কেটে একদিকে ভেজে তারপরে ঝোল করেছিলাম। এই যে ফুলকপির তরকারিটা, এই যে ফুলকপির তরকারিটা, ফুলকপিটা ঘেটে গেছে। আর চাল কুমড়োটা, এই যে চাল কুমড়োর তরকারি।
আজকে আমাদের এই মেনু। দাদুর খাওয়া হয়ে গেছে, আমরাও খাবো। তোমাদের দাদা এখনও আসেনি, ও আসলে তারপরে আমি আরও খাবো। আর আহ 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 পুচু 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 পুচু, কি খাবে কি খাবে? তো অনেকক্ষণ ধরে মানে ভিডিও ক্লিপ নিইনি, তারপরে এখন অনেকক্ষণ পরে, এখন সন্ধে হয়ে গেছে, 7:30 বাজে, তো এখনই ভিডিও স্টার্ট করছি। আর এই যে চুল টুল ছানছি, কারণ মেলায় যাব। আর আমি একটা জামা পরেছি, আর এই যে সোয়েটার পরে নিয়েছি বাইরে, কারণ ঠান্ডা। আর যাব মেলায়, তো তোমাদের সবটা দেখাবো। আর রেহান বাড়িতে এসেছিল, তারপরে ও আমার মা বাবা টাবা এসেছিলো, খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমি যাব এখন, তো আমি চুলটা ছেড়ে নিই, তারপরে দেখা হচ্ছে। মানে এরকম লাইটিং দিয়ে দিয়ে পুরো রাস্তাটা গেছে।
আর এই যে আমরা মেলায় চলে এসেছি, মেলার প্রথমেই গেট দেখালাম তো তোমাদেরকে। আর এই যে চলে এসেছি, আর প্রথমেই মেলাতে ঢুকতে না এরকম একটা রাক্ষসের মূর্তি করেছিল। এই রাক্ষসের মুখের ভেতর থেকে মানে মানুষ যাতায়াত করে, আমরাও যাবো এই রাক্ষসের মুখ থেকেই, মানুষ এখান থেকেই যাতায়াত করে। আর রেহান এই রাক্ষসটাকে দেখে খুব ভয় পায়, খুব ভয় পায়। আর ওদিকে অনুষ্ঠান হচ্ছে, মানে প্রত্যেক দিনই যেরকম অনুষ্ঠান হয় তো আজকেও হচ্ছে। আর এই দেখো এই একটা হনুমান আছে, বীর হনুমান। তো এখানে রাম লক্ষ্মণ করেছে, মানে অনেক অনেক সিন সিনারি দেখানো হয়েছে। প্রত্যেক বছরই এরকমই হয়, নতুন নতুন সিন সিনারি দেখানো হয়। আর এই দেখো সবাই ওর গালের ভেতর থেকেই যাচ্ছে, আর আমরাও যাব। আর এই বড় মাঠটাতে দোকান টোকান বসে, মানে এই মাঠটাতেই রাসমেলাটা হয়। আর এখানে আমার মামার বাড়ি আছে। আর এই দেখো এখানে কত সাজগোজ দোকান, এদিকে জিলাপি দোকান, আর মিকি মাউসও বসেছে, এদিকে বড় বড় রেস্টুরেন্ট বসেছে, অনেক কিছু দোকানই বসেছে। আর ওইদিকে দেখো একটা মানে গিয়ে করেছে, তোমরা দেখতে পাবে, ওটা কি ঠিক আমার মনে নেই, তো পরে বলছি ওটা কি। আর দেখ অনেক রকমের ঠাকুর, মানে অনেক রকমের সিন সিনারি করেছে, তোমাদেরকে দেখাবো। আর এগুলো হলো কারেন্টের অটোমেটিক সিস্টেম, এগুলো বেশ ভালো হয়েছিল। এদিকে রাম লক্ষ্মণ সীতা ছিল, তারপরে বন মানুষের কাহিনী করেছিল, মানে অনেক রকমের অনেক কিছুই করেছিল, আমি ঠিক বলতে পারবো না। তারপরে এখানে রাম লক্ষ্মণ কি পুতনা বধ, মানে এসব মানে সিন করেছিল। তারপরে ওদিকে ছিল, এদের মধ্যে সবথেকে কিন্তু আমার ভালো লেগেছিল এইটা। এটা ছিল ভগীরথের গঙ্গা আনয়ন নাকি অনন্ত শয্যা, তো যাই পারে হোক, আমার ওটা সবথেকে খুব ভালো লেগেছিলো। সবগুলোই ভালো ছিল, তার মধ্যে থেকে ওটাই আমার সবথেকে ভালো লেগেছিলো। তো অনেক কিছুই ছিল। আর এদিকে ছিল মিকি মাউস, অনেকে সবাই চড়ছিল, কিন্তু রেহান না মিকি মাউস চড়তে পারে না, ওর খুব ভয় লাগে। আর ও সেই গাড়িটা চড়তে ভালোবাসে, কিন্তু গাড়ি দোকান তো বসেনি এবছর। আর ওই যে দেখা যাচ্ছে ওটাই তো মেন ঠাকুর, মানে ওখানে রাধাকৃষ্ণ আছে। এদিকে এই দেখো শিব ঠাকুরের মাথা থেকে গঙ্গা দেবী জল দিচ্ছে, হ্যাঁ ওরকমই ছিল। আর তো যাই পারে হোক, এই সিনগুলো কিন্তু এত সুন্দর করেছিল। আর ওইদিকে না সাপ ধরে একদিকে রাক্ষসগণ আর একদিকে মানে মানুষ্যগণ না কি হ্যাঁ মানুষ্যগণ না, একদিকে রাক্ষসগণ আর একদিকে দেবদেবীগণ, মানে সেই সাপ ধরে টানাটানি করে না, সেটাই দেখিয়েছিল। তা ওইটাও আমি তোমাদেরকে পরে দেখাবো একটু পরে। আর আগে এইটা দেখে নাও, এটা মানে মেন ঠাকুর কত সুন্দর লাগছে। পরে এই দেখো মেলা দেখে তারপরে এই খেলা দেখতে চলে আসলাম। এই খেলাটা কিন্তু দেখতে না খুব ভালো লাগছিল। ওই গোল গোল ওই কাকু যেগুলো নিয়ে নিল ওইগুলো ওই টাকার মাঝখানে মানে দিতে হবে, ফেলতে হবে ছুঁড়ে ছুঁড়ে, আর কেউ পাচ্ছে না। ওইগুলো দেখতে বেশ ভালো লাগছিল।
তো মেলাটা তোমরা তো দেখলে, আর এই এখন আমরা চলে এসেছি। আর ছেলের সোয়েটার ফয়েটার খুলে দিচ্ছি। এই তো আজকে সারা দিনটা ও মানে ঘরে ছিল না বললেই চলে, তাই তো? সোয়েটার খুলে দিলাম, টুপি পরেছিল, টুপি টুপি সব খুলে দিলাম। একটা শুধু বড় হাত এখন গেঞ্জি পরে আছে, ঘরে দরজা দেওয়া যখন অতটা ঠান্ডা নেই। আর আমিও সোয়েটার ফয়েটার এবারে খুলে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।